Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে ইউনিভার্সিটি থেকে কোনো রকম আপডেট কেন পাবলিশ হচ্ছে না, কেন এতদিনও পর্যন্ত ইউনিভার্সিটি থেকে exam form fill up, assignment পরীক্ষার রিনিউয়াল সম্পর্কিত কোনো আপডেট পাবলিশ হচ্ছে না এবং কবে থেকে আমাদের এই প্রক্রিয়াগুলো পরপর শুরু হবে। তো বিশেষ করে তোমাদের রিনিউয়াল সম্পর্কিত এই ভিডিওটি আমরা আজকে বলবো, যেখানে তোমাদের রিনিউয়াল কবে থেকে শুরু হচ্ছে, কাদেরকে এই রিনিউয়াল করতে হবে, কাদেরকে করতে হবে না, রিনিউয়াল না করলে কি সমস্যা হবে এবং বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীর কোনো একটা নির্দিষ্ট ব্যাপারে এনসি এসেছিল তাদেরকে কি করতে হবে। তো বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি পাবেন সমস্ত কোর্সের নোটস এবং পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সাজেশন। অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে আমাদের নোটস এবং সাজেশন পড়ে ছাত্রছাত্রীরা প্রতি বছর দুর্দান্ত রেজাল্ট করে। যাচাই করে তবেই নেবেন। আমাদের নোটস এবং সাজেশনগুলি পরীক্ষায় এনে দেয় অভাবনীয় সাফল্য।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি বলবো, তোমরা প্রত্যেকেই জানো ইউনিভার্সিটি থেকে এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশান পাবলিশ হয়নি এবং এই মুহূর্তে আমরা যে আপডেটটি পাচ্ছি সেটাই তোমাদেরকে জানাবো। সেটা হচ্ছে তোমাদের রিনিউয়াল সম্পর্কিত। অনেকেই তোমরা প্রশ্ন করতে পারো এই রিনিউয়ালটা কী এবং কেন করতে হয়। তো তোমাদেরকে জানিয়ে রাখবো সংক্ষেপে, এই রিনিউয়াল হচ্ছে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে অ্যাডমিশনের একটি প্রক্রিয়া। যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছো তারা দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়ার যে প্রক্রিয়া তার নামই হচ্ছে রিনিউয়াল। এখন তোমরা প্রশ্ন করতে পারো এই যে রিনিউয়াল প্রক্রিয়া আমাদের কবে থেকে শুরু হবে এবং আমরা যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী বা দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী কাদের ক্ষেত্রে এই রিনিউয়াল করতে হবে, কাদের না করলে কোনো সমস্যা হবে না। তো তোমাদেরকে জানিয়ে রাখবো যে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ সবারই কিন্তু রিনিউয়াল একসাথে ইউনিভার্সিটি নোটিফিকেশান পাবলিশ করবে, সবারকে কিন্তু একসাথে রিনিউয়াল করতে হবে। এবং সেক্ষেত্রে কাদের এই রিনিউয়ালটা বাধ্যতামূলক, যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা বিগত বছরগুলোতে অর্থাৎ তোমরা যারা নিউ ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী আছো তারা বাদে বাকি যে সমস্ত ছাত্রছাত্রী যারা আগের বছরগুলোতে পরীক্ষা দাওনি বা তোমরা নির্দিষ্ট কয়েকটি পেপারে বা একটি পেপারে এনসি পেয়েছিলে তাদের কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে, তাদের কিন্তু রিনিউয়াল করতে হবে না, স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। বা যারা প্রথম বর্ষের পরীক্ষায় দাওনি তাদের কিন্তু সেকেন্ড ইয়ারের জন্য এবং প্রথম বর্ষের জন্য কিন্তু রিনিউয়াল করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা নতুন ফার্স্ট ইয়ার অর্থাৎ প্রথম বর্ষে এই বছর নতুন পরীক্ষা দেবে দু হাজার চব্বিশ সেশনে ভর্তি হয়েছো, তোমাদের কিন্তু এই যে রিনিউয়ালের নোটিফিকেশানটা দেবে সেই রিনিউয়ালটা কিন্তু না করলেও কোনো সমস্যা হবে না, অর্থাৎ তোমাদের কিন্তু দ্বিতীয় সুযোগ আরেকবার দেওয়া হবে, তখনও কিন্তু তোমরা এই রিনিউয়ালটা করে নিতে পারবে। তবে যে সমস্ত ছাত্রছাত্রী পুরনো ক্যান্ডিডেট আছো, তোমরা যারা গত বছরে এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে, এক্সাম দিয়েছিলে, এনসি পেয়েছো বা যারা পরীক্ষা দাওনি তাদের প্রত্যেককেই কিন্তু রিনিউয়ালটা করতে হবে, অর্থাৎ তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক। এখন সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মনে জাগছে সেটা হচ্ছে এই রিনিউয়াল প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা প্রত্যেকেই জানো অলরেডি মার্চের মাঝামাঝি সময় আমরা উপনীত হয়েছি এবং তোমরা প্রত্যেকেই জানো যে রমজান মাস চলছে। এই ইতিমধ্যে কিন্তু ইউনিভার্সিটি থেকে বেশিরভাগ সাবজেক্টের পিজি কোর্সের বেশিরভাগ সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে।
বাকি দু থেকে তিনটে সাবজেক্টের রেজাল্ট পাবলিশ হতে বাকি আছে। সেই সমস্ত সাবজেক্টের রেজাল্ট যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু এই মাসের মধ্যেই পাবলিশ হয়ে যাবে এবং পরের মাসের প্রথম সপ্তাহ অথবা দশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের রিনিউয়ালের সুযোগ দিয়ে দেবে। অর্থাৎ পিজি কোর্সে যারা পাঠরত তোমাদের কিন্তু পরের মাসের দশ তারিখের মধ্যে কিন্তু ইউনিভার্সিটি থেকে রিনিউয়ালের সুযোগ দিয়ে দিতে পারে, এরকমটা কিন্তু জানা যাচ্ছে এবং এটাই কিন্তু কনফার্ম হবে। অবশ্যই সেটা আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেবো। এবং এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, তোমরা যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার জন্য উত্তরপত্র বা সাজেশন নোটস খুঁজছো তোমরা অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার উত্তরপত্র এবং ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।
ইউনিভার্সিটির সমস্ত রকমের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল মডার্ন স্টাডি সেন্টারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। মডার্ন স্টাডি সেন্টার পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান কোচিং ইনস্টিটিউট। বিশদে জানার জন্য আজই যোগাযোগ করুন nine three three nine double zero zero one three nine এই নম্বরে।